সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি অল্প কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শোনো। তার আগে আমি আমার আহ, শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাই, সম্মানিত শিক্ষকদের প্রতি, এবং ছোট্ট একটা অভিযোগ জানাই। আমার যারা ক্রীড়া শিক্ষক আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, আমি ব্যাডমিন্টন ইভেন্টে দেখেছি আমার শিক্ষার্থীরা দু একজন দু একটি দলের ক্ষেত্রে তারা ব্যাডমিন্টন খেলার নিয়ম জানেন না। তা আমার এই উপজেলা পর্যায়ের ইভেন্টে যারা পার্টিসিপেট করবে নেক্সট টাইম থেকে, আমার ক্রীড়া শিক্ষকের এটা দায়িত্ব, তারা যেন ভালো করে বুঝিয়ে শিখিয়ে তারপর যাদেরকে যোগ্য মনে হয় তাদেরকে আমাদের সামনে উপজেলায় প্রেজেন্ট করবেন। এতে করে আমাদের খেলা পরিচালনা করতেও সুবিধা হয়, পাশাপাশি একটা কম্পিটিশন বাড়ে। আর একই সাথে ছোট একটা গল্প বলি, গতকালকে আমি সন্ধ্যা নাগাদ এই মাঠে এসেছিলাম, তখনও দেখেছি আমাদের এই আজিজ স্যার, শরীফুল স্যার সহ আরো এক স্যার ছিলেন, তারা তখনও কাজ করে যাচ্ছেন এবং রাত দশটা এগারোটা পর্যন্ত তারা কাজ করেছেন। তো এই তাদের এই ডেডিকেশনের প্রতি স্যালুট জানাই। আর আমার যারা পার্টিসিপেন্ট আছো এখানে, তোমরা, আমি কয়েকটা ইভেন্ট দেখলাম, তোমরা পার্টিসিপেট করেছো এখানে, সত্যি ভালো লাগা কাজ করছে, খুব চমৎকার কিছু ইভেন্ট দেখেছি। আমরা ভবিষ্যতে আরো বেশি কম্পিটিটিভ ইভেন্ট আয়োজন করতে পারি যেন তোমাদেরকে নিয়ে, সেভাবে তোমরা প্র্যাকটিস করো। এবং সবশেষে পুরো ইভেন্টটাকে এত সহজে সাবলীলভাবে আমাদের উপজেলার এই মাঠ প্রাঙ্গণে উপস্থাপনের জন্য আমাদের এই মাধ্যমিক শিক্ষা অফিসারকে ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এই ভেনুর যিনি প্রধান শিক্ষক এবং আমাদের যে সমস্ত প্রধান শিক্ষকেরা আছেন এখানে, যারা সর্বাত্মকভাবে এই ইভেন্টগুলোকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আজকে যারা পুরস্কার জিতবে, পুরস্কার গ্রহণ করবে, তাদেরকে কনগ্রাচুলেশন জানাই। এবং পাশাপাশি যারা পারোনি, আমরা আশা করব আরো ভালো কম্পিটিশন দিয়ে সামনের যে কোনো ইভেন্টে যারা এবার জিতেছে তাদেরকে যেন আমরা হারাতে পারি। তো সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা এখনই পুরস্কার বিতরণ দিয়েই শেষ করব। আমি আমার মনে হয় সবাই খুব সকাল থেকে এখানে আছো, খুব সংক্ষিপ্ত আকারেই আমরা শেষ করব। ধন্যবাদ সবাইকে।